আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মসজিদে ইবনে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা হচ্ছে সেই জায়গা যেখানে আশ্রয় নিয়েছিলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যখন তায়েফবাসীকে ইসলামের দাওয়াত দিতে এসেছিলেন, তখন তায়েফের সেই দুষ্ট ছেলেরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরে র*ক্তা*ক্ত করেছিল, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ্দাস নামে এক ব্যক্তির কাছে আশ্রিত হয়েছিলেন। সেই ব্যক্তি ছিল অমুসলিম। এরপরে ওই আদ্দাস নামের যে ব্যক্তি, যিনি পরবর্তীতে আল্লাহ রাসূলের সাহাবী ছিলেন এবং তায়েফের প্রথম মুসলিম, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে ইসলাম কবুল করেন। আর এটাই হচ্ছে সেই ঐতিহাসিক স্থানটি, যেটিকে স্মরণীয় করে রাখার জন্য এখানে হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এই মসজিদটি নির্মিত হয়েছে। আর এটার পাশেই হচ্ছে সেই আঙ্গুর বাগানটি। আসো দেখি এদিকে, আমরা একটু আঙ্গুর বাগানটা দেখি। এই ওয়ালের পেছনেই রয়েছে সেই আঙ্গুর বাগান। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা পানির ফোয়ারা রাখা আছে। এটা কিভাবে আসতেছে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে পানিটি যেন এমনিতেই শূন্যে পড়তেছে। আমি যদি একটু ধরে দেখি, এই যে পানিগুলো এমনিতেই পড়তেছে এখানে, সম্ভবত পাইপলাইনের ভেতর দিয়ে এই পানিগুলো আসে এখানে। আর সেই পুরাতন, আসসালামু আলাইকুম।
Aleyküm selam.
হ্যাঁ হ্যাঁ, Turkiye, I love Turkey, Bangladesh.
Türkiye, Türkiye.
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ।
Aleyküm selam.
জি, এটা তো এখানে অনেক দেশের লোকজন এখানে আসে দেখার জন্য, বিশেষ করে হাজিরা যারা হজ কিংবা উমরা করতে আসে ওনারাই তায়েফে আসে। এই ঘরগুলো আসলে মনে হচ্ছে যেন সেই যুগেরই। আসসালামু আলাইকুম। সেই যুগেরই ঘর, মানে এই ঘরগুলো কি দিয়ে তৈরি ঠিক বোঝা যাচ্ছে না। যেগুলো মাটি, মাটির তৈরি মনে হচ্ছে, যে লাল মাটি। এই পাশে হচ্ছে ওয়াশরুম। সুবহানাল্লাহ, আসলে আল্লাহ তাআলার শুকরিয়া যে মহান রব্বে করিম আমাদেরকে এভাবে নিজ চোখে দেখার মতো সুযোগ করে দিয়েছেন। আর উপরে হারিকেন ঝোলানো রয়েছে, মনে হচ্ছে এগুলো এই যুগেরই সাজানো হয়েছে। এগুলো কারেন্টের লাইন দেওয়া আছে, এগুলো লাইট, এগুলো কারেন্ট থেকে জ্বলে, বুঝছেন। সুবহানাল্লাহ।